আমার বলতে ইচ্ছে করছে, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান। বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। নমস্কার। আজকের দিনে মরার ওপর খাড়ার ঘা দিয়ে লাভ নেই। এই কেন্দ্রের বিরোধী প্রার্থী তৃণমূল কংগ্রেসের বিদায়ী সাংসদ, তিনি নাকি কিছুদিন আগে তার একটি প্রচারে তার দলের একজন বিধায়ককে গাড়ি থেকে নেমে যেতে বলেছেন। হারের ভয়ে এমন মাথা গরম হয়ে গেছে, নিজের দলের বিধায়ককে গাড়ি থেকে নিজে নামিয়ে দিচ্ছেন। তাহলে যারা আজকে ওনাকে ভোট দেওয়ার কথা ভাবছেন, যারা আজকে ওনার পাশে থাকার কথা ভাবছেন, আগামী দিনে তাদের কি পরিণতি হবে আপনারা ভেবে দেখুন। দীপ্সিতা সম্পর্কে আপনারা একটাই কথা বলবো, দীপ্সিতাকে আমার থেকে আপনারা অনেক ভালো চেনেন। দীপ্সিতা যে পরিবার থেকে এসেছে, যে বামপন্থী পরিবার, তার সততা, তার নিষ্ঠা, তার আদর্শ, এগুলো নিয়ে আমার থেকে আপনারা অনেক বেশি বলতে পারবেন। আমি শুধু বলবো যে লোকসভা নির্বাচনটা লক্ষ্মীর ভান্ডার, যুবশ্রী, কন্যাশ্রী নিয়ে বক্তৃতা দেওয়া নির্বাচন নয়। আসলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এটা যেটা বলার সেটা নিয়ে বলার কিছু নেই। এই নির্বাচনে ঠিক হবে যারা জিতবে তারা দিল্লিতে বসে ঠিক করবে আগামী দিনে ছেলেমেয়েরা কি পড়বে, শিক্ষা ব্যবস্থা কি হবে, পড়াশোনায় সরকার কত টাকা খরচ করবে, গরিব মানুষ আমাদের বড় বিশ্ববিদ্যালয়, গরিব মানুষের ছেলেরা বড় বড় স্কুল কলেজে পড়তে পড়ার সুযোগ পাবে কিনা, লোকসভায় বসে সেটা ঠিক হবে। এই নির্বাচনে যারা জিতবে তারা দিল্লিতে বসে ঠিক করবে এই অঞ্চলে যত জুট মিল আছে সেই বন্ধ জুট মিলের কারখানা খুলবে কিনা তার সিদ্ধান্ত নেবে। এই নির্বাচনে যারা জিতবে তারা দিল্লিতে বসে সিদ্ধান্ত নেবে ওই জুট মিলে যে সমস্ত শ্রমিকরা কাজ করে তারা কত টাকা মজুরি পাবে, কি করে বাঁচবে, তাদের পরিবার নিয়ে একটু আরো একটু সুখে স্বাচ্ছন্দ্যে সম্মান নিয়ে কি করে বাঁচবে তার দিশা দেখাবে নির্বাচিত সাংসদরা। কিন্তু আমাদের দেখুন, তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং বিজেপি, তাদের কোনো বক্তব্য নেই। বিজেপি যে কোনো প্রশ্ন করলে বলেন জয় শ্রীরাম। আমরা বলবো বিজেপি থেকে রামচন্দ্রকে আমরা চিনব না। আমরা রামচন্দ্রকে ছোটবেলা থেকে আমাদের সংস্কৃতির সঙ্গে, আমাদের বড় হওয়ার সঙ্গে রামচন্দ্রকে চিনে এসেছি, জেনে এসেছি, বুঝে এসেছি। তাই বিজেপি প্রত্যেক মুহূর্তে মানুষকে বোকা বানানোর জন্য যেভাবে রামচন্দ্রকে ব্যবহার করছেন, আমি তার তীব্র প্রতিবাদ করে বলছি, বিজেপিকে যে প্রশ্নগুলো করা উচিত, আমরা সামনে দাঁড়িয়ে সে প্রশ্নগুলো করতে চাই। আপনারা স্বচ্ছতার কথা বলছেন, দুর্নীতিমুক্ত ভারতবর্ষের কথা বলছেন। তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতিগ্রস্ত নেতাগুলো, যাদেরকে আপনারা চোর বলেছিলেন, যাদেরকে আপনারা কোমরে দড়ি দিয়ে ঘোরাবার কথা বলেছিলেন, সে সমস্ত নেতাদের আপনারা আপনাদের দলে নিয়ে বড় নেতা করে দিয়েছেন। মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো, ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ প্রত্যেকদিন কাজ হারাচ্ছে, অসংখ্য বেকার ছেলে মেয়ে আজকে কর্মহীন। আপনাকে উত্তর দিতে হবে কেন এই অবস্থা হলো। আমি এসে এখানে বেশি কথা বলার সময় নেই। আর এই মুহূর্তে এই রাজ্যের আমাদের যে সাংসদ, শাসক দলের প্রতিনিধি, তাদের বলবো, এই রাজ্যের শাসন ক্ষমতায় এসে কদিন আগে আপনারা 26,000 ছেলে মেয়েকে পথে বসিয়েছেন, আপনারা বসিয়েছেন, আপনারা পরীক্ষা নিয়েছেন, আপনারা পশ্চিমবঙ্গের বুকে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা বহুবার হয়েছে 2011 আগে, কয়েক লক্ষ ছেলে মেয়ে চাকরি পেয়েছে। আপনারা বলতে পারেন কোনো ছেলে মেয়ে রাস্তায় কাউকে আসতে এসে বসতে হয়েছে? হয়নি। তাহলে কি পরীক্ষা নিলেন, কাদের দায়িত্ব নিলেন, কত টাকা তুললেন, যে কে পাশ করেছে কে ফেল করেছে আপনারা বলতে পারলেন না? আমি আপনাদের স্থানীয় মানুষকে বলবো, আপনাদের কাছে ভোটটা, আমাদের কাছে ভোটটা অত্যন্ত ইম্পর্টেন্ট ব্যাপার। আপনারা ভালো করে ভাবুন, দীপ্সিতার মধ্যে প্রার্থী সৎ, স্বচ্ছ, মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে যে সারা বছর আপনাদের পাশে থাকবে, কারো বন্ধু, কারো ভাই, কারো বোন, কারো মেয়ে, কারো সাথী হয়ে আপনাদের পাশে থাকবে, বিপদে আপদে যাকে হাত বাড়ালে পাশে পাবেন, সেই মানুষকে চাইবেন নাকি আজকের এই কেন্দ্রের বিদায়ী সাংসদ, যিনি তার মেয়ের বয়সী প্রার্থী সম্পর্কে এত অশালীন মন্তব্য করছেন, যা সম্পর্কে গোটা রাজ্যের মানুষ বলছে ছি বলাটাও বোধহয় কম কম হয়। তো সেই অসুস্থ মানসিকতা মানুষকে যদি আপনারা প্রার্থী করতে চান, নিশ্চয়ই তাকে ভোট দেবেন। আর যদি মনে করেন না, আপনাদের ঘরের মেয়েকে, ঘরের বোনকে, আপনাদের বন্ধুকে, সাথীকে যারা এইভাবে অসম্মান করছে, এত কটু কথা বলছে, তাদের উচিত শিক্ষা দেবেন, তাহলে দীপ্সিতার হাত শক্ত করুন, দীপ্সিতাকে জয়ী করুন। বাম কংগ্রেস জোটের প্রার্থী দীপ্সিতাকে বিপুল ভোটে জয় জিতিয়ে জয়ী করে এই কেন্দ্রে নির্বাচিত করুন। আমার বিশ্বাস দীপ্সিতা আগামী দিনে আপনাদের পাশে থাকবে, মানুষের পাশে থাকবে। সবাই খুব ভালো থাকবেন।